আসসালামু আলাইকুম। সেদিন এই নিচের এই কাজ পর্যন্ত কমপ্লিট হয়েছিল, এই যে এদিক দেখো, এই পর্যন্ত সব কমপ্লিট হয়েছিল। আজকের কাম হয়েছে আমরা এই চালি বানাবো। চালি বানাইলে মানে হাঁস যাতে দৌড়িতে ফিরাইতে পারে। এখন চালি বানাইতে হইলে এই যে রশি দিছি একটা, এই যে এই বরাবর হবে আমার সোজা। তো প্রত্যেকটা লোহা দিয়ে, লোহা দিয়ে, লোহা দিয়ে আটকে দিয়ে একবার কমপ্লিট চালি বানাইতে হবে। আর কমপ্লিট চালি বানাইতে হবে আজকেরও সারাদিন, সারাদিন ঠিক কইতে গেলে 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করতে হবে। ডিউটি করে তারপর কাজ কমপ্লিট করতে হবে। দেখি কতদূর কাজ কমপ্লিট করা যায়। সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন যে আসলে কেমনি কি করি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনিও দেখবেন, আর একজনও দেখার সুবিধা করে দেবেন, যাতে আপনি তো কাজটা শিখতে পারছেন, আর একজনও যাতে শিখতে পারে। ওমা, ও স্ট্যান্ড লো।
অফ করবো?
না, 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 থাক, তুমি দৌড়ে দৌড়ে দিয়ে স্ট্যান্ড লইয়ে, সমস্যা কি? স্ট্যান্ডারে পাতাইয়া ভিডিও স্পিড সেদিনের মতোই থাকবে, মোটামুটি হাই, হাই বলতে 20, 23। আর আমার ওই যে লগের যে ওস্তাদ, হ্যাঁ, হয়, হয়, আমার লগের যে ওস্তাদ, ওস্তাদ এই সারাদিন চড়া সাজবে, আর আমি এই জায়গায় সারাদিন ইনকাম করব। দুইজন দুই জগতে। এই যে কাজ কাম কমপ্লিট করলাম। কমপ্লিট করতে বলতে এক পাশে এক যে কাজ হবে যারে কয়, এক পাশে যে বেড়া হবে, এই বেড়া কমপ্লিট করছি। এই যে মাঝের বেড়ায় নেট দিয়ে দিছি, আর নিচে সুপারির ছড়া ভালো করে আটকাই দিয়ে দিছি, ভালো একবার খিলেই আটকাই দিয়ে দিছি, যাতে হাঁস দৌড়াই দিয়ে বাড়ি খেলেও যাতে ভাঙ্গে চুরগে না যায় বা ভাঙ্গে চুরগে না পড়ে। এর লিগে উপরে এই যে নেট দিছি, এই যে দেখেন, এই যে নেট দিছি, এই যে নেট দেওয়ার কারণে দিয়া আলো বাতাস যাতে ঠিকঠাক মতো ঢুকতে পারে। আলো বাতাস ঢুকলে পর সব কিছু সুস্থ থাকে, যেমন মানুষও সুস্থ থাকবে, হাঁস মুরগি যাই হোক না কেন ওরা সব সুস্থ থাকবে। এর লেগে আলো বাতাস ঢোকানোর জন্য এই নেট ব্যবহার করছি, যাতে ঠিকঠাক মতো ওরা সুস্থ স্বাভাবিক থাকতে পারে। আর এর আগে যে এই যে কাজকামগুলো করছি, এই যে ভিডিও করবো, ভিডিও করার মতো সুযোগ হয় নাই, কারণ বৃষ্টি পড়ছে। এই যে ভিজগে মিজগে বইছি, ভিজা মিজা সব ভিজা, বৃষ্টি পড়ছে, বৃষ্টির লেগে মোবাইল অফ করা ছিল, ভিডিও করতে পারিনি। পরবর্তীতে এই একখান তো হয়ে গেছে, এই যে একখানের কাজ কমপ্লিট হয়েছে, একখানে কাজ কমপ্লিট হয়েছে, পরবর্তী হান যে সময় বানাও কন্টিনিউ, যদি বৃষ্টি মিষ্টি না হয়, কোনো যদি সমস্যা না থাকে, তাহলে কন্টিনিউ ভিডিও চলতে থাকবে আর সমস্ত কাজবাজগুলো দেখতে পারবেন। আর বারবার কই যাই যে ভিডিও যেই দেখেন না কেন, like, comment, share সমস্ত কিছু করে দিয়ে যাবেন, আর আমার পেজ ফলো করে দিয়ে যাবেন।
এখন বই কত?
কাজ করতেছিলাম, কাজ করার ফাঁকে বৃষ্টি চলে গেছে, জম্মের মতো বৃষ্টি পড়তেছিল। এখন চিন্তা করি যে কাজ তো করতে হবে, কাজ তো কন্টিনিউ হবে, আর ওদিকটা ভিডিও করা লাগবে। ভিডিও করতে হলে কি করা যাবে, আমার মোবাইলটা যদি বৃষ্টি দিয়ে সেভ করতে পারি তাহলে আমি ভিডিও করতে পারতে আছি। এখন ভিডিও করার লাগে কি করতে হবে, আমার স্ট্যান্ডের উপরে আমি একটা উপরে টিন দিয়ে আটকাই দিছি, যাতে ভিডিও করতে গেলে বৃষ্টি না পড়ে মোবাইলের উপরে। এর লেগে দেখেন টিন দিয়ে স্ট্যান্ডারে বানাই লইছি যাতে আমার ভিডিও করতে অসুবিধা না হয়। এই দেখেন কমপ্লিট একটা স্ট্যান্ড, মানে কোনো অসুবিধা হয় না, বৃষ্টি মিষ্টি কিছু পড়বে না, একেবারে কন্টিনিউ যে ভিডিও করা লাগবে আমি ভিডিওগুলো ঠিকঠাক মতো করতে পারতে আছি। বৃষ্টি পড়ে ভিডিও করার লাগিয়া ক্যামেরা স্ট্যান্ডারে ডাকছি, টিন একখান দিয়ে ভিতরে স্ট্যান্ড লাগাই দিয়ে দিছি। এই তুই যাবে, সেট হয়ে যাবে নিরিবিলি নিরিবিলি মামার ক্যামেরায় ফোকাস করবে। ওই এই যে মামার দেখা গেছে। ভাই বৃষ্টি পড়তে আছে জম্মের মতো, এই বৃষ্টির ভিতরে কাম চলে, এই সব দোষ রফিক মামার। কারেন্ট ছিল না লেগে কাজ কাম সব বন্ধ করে থুয়ে দিয়েছিলাম, কারণ ড্রিল মেশিন টেশিন চলে না। এই ফাঁকে ওইখানটায় ওই পাশে কাজখানে দাঁড় দাঁড় করে ফেলাইছি, এই পাশে যা যা লাগবে সব কিছু গুছগাছ করা হয়ে গেছে। এখন খালি ফুটা করুম আর মারুম, মাপ দেবো, ফুটা করমু আর মারমু। কন্টিনিউ দেখতে থাকেন, আমার মামায় কাম হরে হেরে দেখতে থাকেন।
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত সম্পূর্ণ করিয়া কাজ সারিয়ে দিছি। এই যে এই পাশে একটা হইছে, এই মানে কেমনে দেখামু, এই যে এই পর্যন্ত সম্পূর্ণ হইছে এই পাশ, আর এই পাশ সম্পূর্ণ হইছে যে এই দুই পাশ হইছে। এখন বাকি আছে জিয়া ওই সাইড আর এই সাইড, এই দুই সাইড বাকি আছে। এই দুই সাইডের কাজ করতে হয়তো বা কালকে হয়ে যাবে ইনশাল্লাহ। এই দুই সাইডের কাজ কইরা উপরে চালের ছাউনি টাউনি দিলে পরে আমার খোপের কাজ সব ক্লিয়ার। এখনও সময় নাই যে বাড়তি দুই সাইডে কথা কমো বা ই করবো, সময় নাই, গোসল করতে যাইতে হবে। সারাদিনই গোসল করাটা কিছুই হয় নাই। গোসল করবো, গোসল করিয়া ফ্রেশ হইয়া এরপর আরও কাজ আছে, এই কাজ কমপ্লিট করতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।